দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষকবৃন্দ প্রেস ক্লাবের সামনে যারা অবস্থান নিয়েছিল, পুলিশি বাধায় তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান থেকে সরে আসে এবং পরবর্তীতে পুলিশ তাদের উপরে জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, অনেককে হতাহত হয়, অনেক শিক্ষকদেরকে বেধড়ক পিটিয়ে আহত করে করা হয়। পরবর্তীতে শিক্ষক সমাজ এই মুহূর্তে তাদের জাতীয়করণের দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছে। আমরা সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে শিক্ষক কর্মচারী যারা আছেন, বিশেষ করে এমপিও ভুক্ত শিক্ষকবৃন্দরা, তারা আজকে তাদের এই লাগাতার কর্মসূচির অবস্থান কিন্তু শুরু করেছিল রাজধানীর প্রেস ক্লাবের সামনে। আর এই প্রেস ক্লাবের সামনে পরবর্তীতে পুলিশি বাধায় তাদের অবস্থান কর্মসূচি পণ্ড হয়ে যায়। তাদেরকে দশ মিনিট সময় বেঁধে দেয় রমনা জোনের যিনি ডিসি মাসুদ আলম, এবং দশ মিনিট তারা অতিক্রম করলে সেখানে পুলিশ পুলিশ পরবর্তীতে তাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, জলকামান নিক্ষেপ করে এবং পুলিশের বাধার মুখে শিক্ষক সমাজ ছত্রভঙ্গ হয়ে যায় এবং তাদের অবস্থান কর্মসূচি প্রেস ক্লাবের প্রেস ক্লাবের থেকে তারা সরে যায়। এবং এই মুহূর্তে তারা পুলিশের দেখিয়ে দেয়া যে জাতীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, সেই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা এখন অবস্থান করেছে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে শিক্ষকবৃন্দরা, এমপিওভুক্ত শিক্ষকবৃন্দরা, তারা তাদের জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি, ঘোষিত অবস্থান কর্মসূচি তারা পালন করছে। এই মুহূর্তে তারা রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। আর একটু আগেই মূলত এই শিক্ষকবৃন্দরা ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, সেখানে লাগাতার কর্মসূচি, অবস্থান কর্মসূচি তারা পালন করছিলেন। ঠিক তখন পুলিশি বাধায় তাদের অবস্থান কর্মসূচি পণ্ড হয়ে যায় এবং পরবর্তীতে পুলিশের সাথে এক প্রকার ধাওয়া পাল্টা দেওয়ার দৃশ্য আমরা দেখি এবং একাধিক শিক্ষক বৃন্দদেরকে সরিয়ে দিতে গিয়ে একাধিক শিক্ষকবৃন্দ আহত হয় পুলিশি হামলায়। পুলিশ বেধড়ক লাঠিচার্জ করে, জলকামান নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং পরবর্তীতে শিক্ষক বৃন্দরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং তারপরই ধীরে ধীরে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় তারা অবস্থান নিতে থাকে এবং এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকবৃন্দরা অবস্থান করেছে। মূলত এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণ করতেই আজকের এই শিক্ষক বৃন্দদের এই অবস্থান কর্মসূচি।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার জন্য আমরা এখানে এসেছি। আমাদের এর আগে অনেকেই উনিশশো একানব্বই সালে আমাদের পাঁচ টাকা করে দেওয়া হয়েছিল। তারপরে সর্ব সবচেয়ে সর্বোচ্চ যেটা বৈষম্য করা হয়েছিল আমাদের জন্য সেটা হলো প্রাইমারি শিক্ষক যারা সরকারি চাকরি করে তাদেরকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয়, তার তুলনায় আমাদের কিছুই দেওয়া হয় না। সেজন্য আমাদের একটা ন্যায্য দাবি, আমরা সেই দাবি নিয়ে আজকে এখানে এসেছি।
পুলিশের হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এই কাজে জড়িত আমরা তাদের শাস্তি জানাই। আর আমাদের এই অবস্থান কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে, সরকার আমাদের সাথে ওয়াদা করেছিল বিশ পার্সেন্ট আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করবে এবং মেডিকেল ভাতা পনেরোশো টাকা দেওয়ার অঙ্গীকারবদ্ধ হয়েছিল, কিন্তু সরকার আমাদের সাথে দেওয়া সেই অঙ্গীকার পূর্ণ করে নাই, বরং তারা আমাদের সাথে প্রহসন করেছে। পাঁচশত টাকার প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে তারা অপদস্থ করেছে, অপমান করেছে। আমরা দেলোয়ার হোসেন আজিজি স্যারের ডাকে সাড়া দিয়ে আমাদের প্রতি যে অবিচার, জুলুম এবং যে প্রহসন করা হয়েছে, সেই প্রহসনের জবাব দেওয়ার জন্য আজকে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী ঢাকা শহরে অবস্থান নিয়েছে। আমরা ততক্ষণ পর্যন্ত অবস্থান নেব যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের দাবি মানে মেনে নিয়ে প্রজ্ঞাপন দেওয়ার আগ পর্যন্ত আমরা এই ঢাকা ত্যাগ করবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি না করবে। প্রজ্ঞাপন দেওয়ার আগ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমরা সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা পনেরোশো টাকা দেওয়ার দাবিতে এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে ঢাকা শহরের প্রেসক্লাবে অবস্থান নিয়েছিলাম। সেখান থেকে আমাদের কেন্দ্রীয় নেতার নির্দেশনায় আমরা এখন শহীদ মিনার অবস্থান নিয়েছি। আর আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে প্রেস ক্লাবে অবস্থানরত আমাদের কিছু সহকর্মীদের উপর অন্যায়ভাবে লাঠিচার্জ করা হয়েছে, গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং তাদের উপর অন্যায় এবং নিপীড়ন জুলুম করা হয়েছে। এই নিপীড়নের সাথে যারা জড়িত আমরা তাদের শাস্তি দাবি করছি। শিক্ষকদের যে সাথে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতির সাথে সরকার যে প্রহসন করেছে, শিক্ষকদের প্রিয় কর্মস্থল, তাদের শ্রেণীকক্ষ, তাদের বিদ্যালয়, এই শ্রেণীকক্ষ থেকে, এই বিদ্যালয় থেকে সরকার আমাদেরকে এই রাজপথে আনতে বাধ্য করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা চাই সরকার আমাদের দাবিগুলো মেনে নেক এবং আমাদেরকে আমাদের প্রিয় প্রতিষ্ঠান, আমাদের যে শ্রেণীকক্ষ, আমাদের যে শিক্ষার্থীবৃন্দ, তাদের পাঠদানের জন্য আমরা মনোনিবেশ করতে পারি।
শিক্ষক সমাজ জমায়েত হয়েছে। পূর্ব ঘোষিত অনুযায়ী তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিবে, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিবে এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিবে। কিন্তু তারা আমাদের আমাদের সাথে বারবার মিথ্যা প্রচারণা করে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাই, তাদের প্রতি আমরা তীব্র নিন্দা নিক্ষেপ করছি। তাছাড়া আজকে প্রেস ক্লাবের সম্মুখে আবার কয়েকজন শিক্ষক ভাইকে আহত করেছে, হামলা করেছে, তাদেরকে ধরে নিয়েছে। তাদের প্রতি আমরা যারা এই আচরণ করেছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র ঘৃণা প্রকাশ করছি। আমরা চাই বাংলাদেশ সরকার শিক্ষক সমাজের প্রতি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এবং শিক্ষক কর্মচারী কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব বোনাস এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিয়ে আমাদেরকে আমাদের স্কুলে ফেরার পরিবেশ তৈরি করে দেবেন।